তুই যে মেয়েকে বিয়ে করার জন্য বড়বাবু সেজে বিয়ের পিঁড়িতে বসে আছিস, সেই মেয়ে কাল আমার সাথে রাত কাটিয়েছে। এই একটি বাক্যে আকাশের ঘন কালো মেঘের ন্যায় পুরো বাড়ি জুড়ে ঘোর অন্ধকার নেমে এলো। চারদিকে শোরগোল পড়ে গেল। মহিলাদের মধ্যে ঘুষুর ফুসুর শুরু হলো। উপস্থিত সকলের মাঝে উত্তেজনা দেখা গেল। ভূঁইয়া বংশের মেয়ের এহেন কাণ্ডে সকলে মজা লুটতে ব্যস্ত। তোষার মতো নম্র ভদ্র সভ্য মেয়ে যার কিনা আজ বিয়ে, সেই মেয়ে গতকাল অন্য ছেলের সাথে ছিল, এ যেন উপস্থিত জনতার জন্য ব্রেকিং নিউজ। একথা পুরো বিয়েবাড়ির আনাচে কানাচে যেন ছড়িয়ে ছিটিয়ে পড়ল তুমুল বেগে। বিয়ের আসরে বিধ্বস্ত অবস্থায় বসে আছে তোষা, বক্ষস্থল কাঁপছে সবেগে। কম্পিত নয়নে একবার তাকালো সামনে দাঁড়ানো যুবকটির পানে, ফের নয়ন ঘুরিয়ে পাশে বসা যুবকের পানে চাইল। কি বাজে বকছিস Turan? Are you drunk? Did you addicted? What are you talking about? উত্তেজিত কণ্ঠে কথাগুলো বলল জুলকার ভুইয়া। তোর বোনকে জিজ্ঞেস কর কাল রাতে কোথায় ছিল। আজ সকালে রেডি হয়ে নিচে নামতে তোষার দেরি হয়েছিল না, তার কারণ কি জানিস? তোর বোন সারা রাত আমার সাথে মধুর রাত কাটিয়ে ভোর রাতে নিরে ফিরেছে। তোষার সামনে দাঁড়িয়ে বলল, কি সোনামণি, সবাইকে বলো কাল রাতে তুমি আমার সাথে ছিলে, বলো বলো, বলবে না? হো হো করে শয়তানি হাসি দিয়ে উঠল তুরান। জুলকারের দিকে তাকিয়ে ফের বলতে আরম্ভ করলো, কি বিশ্বাস হচ্ছে না আমার কথা? তোর একমাত্র বোন আর বন্ধুর রাত কাটানোর ভিডিও দেখবি? কি দেখাবো ভিডিও? ভিডিওর কথা শুনে ছ্যাঁত করে উঠল তোষার শীর্ণ বক্ষস্থল। টুপটুপ করে চোখ দিয়ে পানি ঝরতে শুরু করলো। তোষা মস্তক নিচু করে নীরবে চোখের জল ফেলতে আরম্ভ করলো। বিয়েতে তার মত ছিল না, বিয়েটি সে করতে চায়নি, তাই ঝোঁকের বশে একটা ভুল করেছে। তুরান সবার সামনে এমন কাণ্ড করবে সে তো এত কিছু ভেবে দেখেনি। এখন তার ভয় হচ্ছে মা বাবার সম্মান, পরিবারের সম্মানের কথা ভেবে তারা কিভাবে লোকের সামনে মুখ দেখাবে। তোষার ভুলের মাসুল তাদের গুনতে হবে। তোষা অঝরে চোখের পানি ফেলে। তুরান কানে চিমটি কেটে মস্তক ঝুঁকে বলে, সরি বেব, নিজের বন্ধুর প্রতি আমার একটা দায়িত্ব আছে না? আমি আবার মানুষ খারাপ হলেও কাজটা ভালো করি। বন্ধুর বোনের সাথে বন্ধুর বিয়ে, কত বড় দায়িত্ব আমার কাঁধে, ভেবে দেখেছ? আমি আবার দায়িত্ব পালনে একটুও হেরফের করি না, সৎ ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করি। একটা দিক অবশ্য খারাপ হলো, এক বন্ধুর উপকার করতে এসে আরেক বন্ধুর অপকার করলাম। So sad. ঘন ঘন মাথা নাড়িয়ে মুখ দিয়ে চুচু শব্দ করলো তুরান। বিয়ের বর এতক্ষণ চুপচাপ ছিল, এবার বলে উঠল, তুই সত্যি বলছিস তুরান? তোষাকাল আবার জিগায়। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কেমন হয় বলুন তো যদি ঘরে বসে একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট ইনকাম করা যায়? হ্যাঁ, আজকে আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য ঠিক তেমনই একটা সুযোগ নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাই বিশ্বের জনপ্রিয় এবং বিশ্বস্ত অনলাইন আর্নিং প্ল্যাটফর্ম অনেক্সের সাথে, যেখানে বর্তমানে আমার প্রতিটি সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে প্রতি ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস সহ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফ্রি বোনাস পাওয়ার সুযোগ। এখানে আপনারা অনেকগুলো গেম খেলে খুব সহজে আয় করতে পারবেন। এছাড়াও আপনারা যখন আমার offer promo code Maruf fifty ব্যবহার করে রেজিস্ট্রেশন করবেন পিন কমেন্টে থাকা লিঙ্কে ব্যবহার করে, তখন আপনার উত্তোলন হবে ঝামেলাহীন বিকাশ বা নগদ দিয়ে দ্রুত কয়েক মিনিটের মধ্যেই। আর প্রথম ডিপোজিটে এক্সট্রা বোনাস তো আছেই, আরও একটি অফার রয়েছে, আমার সাবস্ক্রাইবারদের মধ্যে একজন পাচ্ছেন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। তাই আর দেরি কিসের, আর এক মুহূর্ত দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন এবং আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স জেতার একটি কুপন নিয়ে নিন আর দ্রুত আয় করা শুরু করুন। বাবুসোনা সেজে বসে না থেকে উঠে আয়, তোর মতো ভোলা ভালা ছেলের জন্য তোষা সঠিক মেয়ে নয় আদি। আকবর হোসেন প্রচণ্ড ক্ষোভ মিশ্রিত স্বরে তৈমুর ভুইয়াকে বলেন, তৈমুর সাহেব, আপনি কাজটা ঠিক করলেন না। আপনার মেয়ের অন্য ছেলের সাথে সম্পর্ক আছে আমাদের আগে জানাননি কেন? মেহমানের সামনে আমাদের মান সম্মান খোয়ালেন। এমন নষ্টা মেয়ের সাথে আমার ছেলের বিয়ে আমি কিছুতেই হতে দেব না। আদি, উঠে এসো। উপস আঙ্কেল, আপনার বুঝতে একটু ভুল হয়েছে। তোষার সাথে আমার কোনো সম্পর্ক নেই, না কোনো কালে সম্পর্ক ছিল। সম্পর্কবিহীন রাত কাটিয়েছে। সকলের মাঝে হট্টগোল শুরু হলো। হৈ হৈ রই রই রব পড়ে গেল। তৈমুর সাহেব মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তার চোখ থেকে টুপ করে গরম জল গড়িয়ে পড়ল। তার শান্তশিষ্ট মেয়েটা এখন কাণ্ডে ঘটাবে এটা তিনি স্বপ্নেও ভাবেননি। শিরিনা বেগম মুখ ঢেকে গুমড়ে কেঁদে উঠলেন। তিনি কিছুতেই বিশ্বাস করতে পারছেন না তোষা এই কাজ করেছে। জুলকার বাবার পাশে বসে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তোষা মাথা তুলছে না। তার এই মুহূর্তে মরে যেতে ইচ্ছা করছে। বাবা মা ভাইয়ের দিকে তাকানোর সাহস পাচ্ছে না। লজ্জা ও অস্বস্তিতে গাঁট হয়ে আছে দেহ। আকবর হোসেন তোষার পাশ থেকে আদিকে টেনে দাঁড় করান। এই নির্লজ্জ মেয়ের পাশে তুমি এখনো বসে আছো কি করে? সেলিনা চলে এসো, এখানে আর এক মুহূর্ত নয়, আমাদের সব মেহমানদের নিয়ে গাড়িতে ওঠো। তৈমুর ভুইয়া উঠে এসে আকবর হোসেনের হাত ধরে অনুরোধ করেন, এইভাবে চলে যাবেন না বেয়াই, আমার মেয়েটাকে যে আর কেউ বিয়ে করবে না, দয়া করুন আমার উপর। ফের আদির হাত ধরে বলেন, বাবা তুমি অন্তত দয়া করো, আমার মেয়েটাকে বিয়ে করো বাবা, না হলে আমার মেয়েটা মরে যাবে। আকবর হোসেন ঝটকা দিয়ে তৈমুর ভুইয়ার হাত সরিয়ে দেন। বাবার এমন কাকুতি মিনতি সহ্য করতে পারে না তোষা। তার মাঝে অপরাধবোধ জাগ্রত হয়। তার বাবা কখনো কারোর সামনে মাথা নিচু করে চলেনি, অথচ আজ তোষার ভুলের কারণে কতটা ছোট হতে হচ্ছে। আকবর হোসেন কর্কশ কণ্ঠে বলেন, কিসের বেয়াই? হ্যাঁ, যেখানে আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হয়নি সেখানে বেয়াই সম্পর্ক আসবে কোথা থেকে? যে মেয়ে বিয়ের আগে দিন রাত কাটায় অন্য ছেলের সাথে, সে মেয়ে চরিত্রহীন। এমন চরিত্রহীন মেয়ের সাথে আমার নম্র ভদ্র ছেলের বিয়ে দিব ভাবলেন কি করে? তুরান আকবর হোসেনের কথায় ফোড়ন কেটে বলল, আহ আঙ্কেল, আবার ভুল বললেন, এদের প্রস্টিটিউট বলে। কথা শেষ হওয়া মাত্রই সপাটে চড় পড়ে তুরানের গালে। উপস্থিত সকলে হচকচিয়ে যায়। সকলের মাঝে পিনপতন নীরবতা বিরাজ করে। চরের উৎস খোঁজার জন্য তুরান সামনে তাকায়। সকলে তাকিয়ে আছে সেই ব্যক্তির পানে। তার সাহস দেখে সবাই অবাক হচ্ছে। কিছুক্ষণ আগের ঘটনা। আজ ভুইয়া পরিবারের তৈমুর ভুইয়ার একমাত্র কন্যা তোষা ভুইয়ার সাথে হোসেন পরিবারের আকবর হোসেনের প্রথম পুত্র আদি হোসেনের বিয়ে। আয়োজনে কোথাও কমতি রাখেননি তৈমুর ভুইয়া। তার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, সবকিছু হতে হবে বেস্ট, কোনো কমতি থাকা চলবে না। বিয়ের পনেরো দিন আগে বাড়ি সাজানো হয়েছে। গত পরশু মেহেন্দি, গতকাল গায়ে হলুদ, আজ বিয়ে। বধূ বেশে বসে আছে তোষা। তার আশেপাশে তাকে ঘিরে বসে আছে তার বান্ধবী ও কাজিনরা। হঠাৎ বর এসেছে, বর এসেছে রব শোনা গেল। তোষার বান্ধবী ও কাজিনরা ছুট লাগালো গেট ধরার জন্য। নিন দুলাগাই, আহ থুরি দুলাভাই, ঝটপট একটা শরবতের গ্লাস তুলুন। তোষার কাজিন আশা কথাটা হেসে বলল।
বরের পাশে দাঁড়িয়ে থাকা নাবিল একটা একটা করে সব গ্লাসে আঙুল দিয়ে অতঃপর মুখে দিয়ে চেক করলো। ওয়াক থু, তিনটেই ভেজাল মিশ্রিত, একটায় লবণ, একটায় নিম পাতার রস, আর একটায় করলার জুস। আশা রেগে বলল, এটা কিন্তু চিটিং। কথা ছিল আমাদের দুলাভাই যে কোনো একটা গ্লাস তুলবে, আপনি সবগুলো এভাবে চেক করলেন কেন? আপনি কিন্তু রুলসের বাইরে কাজ করেছেন, রুলস ফলো করেননি, এর জন্য জরিমানা বাবদ পাঁচ হাজার আর গেটের জন্য দশ হাজার। ঝটফট টাকা ছাড়ুন আর ভেতরে প্রবেশ করুন। বেআইন সাহেবা, আপনি তো রুলসই দেননি, ফলো করবো কি? আপনি এটাও উল্লেখ করেননি চেক করতে পারবো কিনা, তাহলে জরিমানা কিসের? আর গেটে দশ হাজার টাকা সেটা পেয়ে যাবেন, কিন্তু টাকা দিলে কি ভেতরে ঢোকার পারমিশন পাবো? না মানে বাড়ির ভেতরে ঢোকার? নাবিলের পাশের সব ছেলেরা হো হো করে হেসে উঠল। আশা দাঁত কটমট করতে করতে বলল, অসভ্য ছেলে। বেআইন মনে হয় রেগে গেলেন। দাঁড়ান, আপনার গেটের টাকা দিচ্ছি। টাকা দেখলে আবার মেয়েদের রাগ ঢাক সব দূর হয়ে যায়। এই একটা জিনিস পাইলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়ে যায়, তাদের কাছে জামাইয়ের থেকেও টাকা বেশি মূল্যবান জিনিস। আশা অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। নাবিল গা ছাড়া ভাব নিয়ে বলল, আরে আরে চোখ দিয়ে ভস্ম করে দিবেন নাকি? এই নিন দশ হাজার টাকা, এবার একটু মন খুলে হাসুন। আশা টাকা হাতে নিয়ে আরো বেশি রাগ নিয়ে নাবিলের দিকে তাকায়। নাবিল ছোট বাচ্চার মতো ঢং করে বলে, কি হলো, টাকা নিয়েও রেগে যাচ্ছেন? কি আশ্চর্য। আশা দাঁত কটমট করে বলে, দেখুন তো এখানে কত টাকা দিয়েছেন। নাবিল নিজের চেহারায় যথেষ্ট ইনোসেন্ট ভাব ফুটিয়ে তোলার চেষ্টা করে বলে, কেন, দশ আর হাজার? আশা চিৎকার করে বলে, এখানে একটা দশ টাকার নোট আর একটা হাজার টাকার নোট দিয়েছেন শুধু, এখানে একটা দশ টাকার নোট আর হাজার টাকার নোট দিয়েছেন শুধু। নাবিল না বোঝার ঢং করে বলে, হ্যাঁ তো আপনি দশ হাজার দাবি করলেন, তাই আমি দশ টাকার নোট আর হাজার টাকার নোট দিলাম, এই তো হয়ে গেল দশ হাজার টাকা। এখন পথ ছাড়ুন, আমরা ভেতরে ঢুকবো। নাবিলের বুদ্ধির কাছে এইভাবে হেরে যাওয়ার আশা রাগে ফুঁসতে থাকে। বরকনেকে একসাথে বসানো হয়েছে। কাজী তাদের সামনে দাঁড়িয়ে বলছে, মোহাম্মদ আকবর হোসেনের প্রথম পুত্র আদি হোসেনের সাথে তৈমুর ভূঁইয়ার একমাত্র কন্যা তোষা ভূঁইয়ার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দেনমোহর ধার্য করিয়া বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি, রাজি থাকলে বলো মা কবুল। কাজীর কথা শেষ হওয়া মাত্রই তুরানের আগমন ঘটে। কাজী সাহেব, এত তাড়া কিসের, ধীরে ধীরে বিয়ে পড়ান, আসল খেল তো এখনো বাকি। তুরানের কথা শুনে কাজী সহ উপস্থিত সকলে হতভম্ব হয়ে যায়, কিন্তু তোষা ভয়ে ছিটিয়ে যায়, বক্ষস্থল সবেগে কাঁপতে শুরু করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, গল্পটা কন্টিনিউ করবো কিনা সেটাও বলবেন। আর আগামীকাল থেকে ঝামেলা রানীর পর্বগুলো পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।